হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? Welcome to swapnochhutki, আর আমি স্বপ্না। দীঘার সি বিচে ঘুরতে গিয়েছিলাম, তোমরা তো সবাই জেনেই গেছো। আর ঘুরতে গিয়ে কেনাকাটিও করেছি। আর কি কি কেনাকাটি করেছি সেটা তোমরা দেখতে চাও? অবশ্যই দেখাবো। যা কেনাকাটি করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তোমরা যদি জগন্নাথ মন্দিরের পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে উপরের দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। চলো এবারে কি কি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি।
দেখো কি কেনাকাটি করেছি, এই প্যাকেটটা ভর্তি আছে কেনাকাটিতে। তো কি কি কেনাকাটি করেছি একটা একটা করে তোমাদের দেখাই, চলো। প্রথমেই দেখো, এইটা তো যাদের বাড়িতে বাচ্চা আছে তারা সবাই পরিচিত। খুশির এটা খুব পছন্দ হয়েছিল, একটা বল আলো জ্বালা, তো এটা ওর জন্য কেনা হয়েছে। আর কি কি আছে দেখাই চলো। আর তোমরা হয়তো জানো না আমি ব্যাগ খুব পছন্দ করি, ওই জন্য দেখেছো তোমরা দীঘার সেকেন্ডের ভিডিওটা যারা এর মধ্যেই দেখে ফেলেছো তারা জেনে থাকবে যে আমি তোমাদের সঙ্গে যে বিচের ভিডিওগুলো শেয়ার করেছিলাম তার মধ্যে বেশিরভাগই দেখতে পাবে ব্যাগ দোকানে দাঁড়িয়ে আছি। তো ব্যাগটা আমার বেশি পছন্দ হয়, ব্যাগের কালেকশান আমার খুব পছন্দের, তাই ব্যাগ দোকানগুলোই বেশি ঘুরি। তো ব্যাগও কিনে ফেলেছি, এবারে কী ব্যাগ কিনেছি আর কটা ব্যাগ কিনেছি সেটা তোমাদের দেখাই চলো। দেখো এই ব্যাগটা অনেক দিন ধরে নেওয়ার ইচ্ছে ছিল, যখন নেপালে গিয়েছিলাম তখন থেকে ইচ্ছে ছিল যে এই ব্যাগ নেব, কিন্তু তখন নেওয়া হয়ে ওঠেনি কোনো কারণে। আর ফাইনালি দীঘায় এসে একটা কিন্তু নিয়ে নিয়েছি। এই ব্যাগটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে জানিও। ও এবারে কিছু জিনিস দেখাই। কানে কিনেছি বেশ কিছু, দেখো এটা একটা কানে। এখানে খুব এই কানেরগুলো খুবই কম দামে পাওয়া যাচ্ছিল, তো আমি বেশ কিছু কানের কিনে নিয়েছি। এই একটা কানের হোয়াইট কালারের। এখানে একটা চুলের কাঁটা কিনেছি, কাঁটা আমার খুবই ভালো লাগে, খোঁপার মধ্যে শাড়ি শাড়ি পরে কাঁটাটা দিয়ে দিতে, ওই জন্য একটা কাঁটাও নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আর একটা কানের আছে। আর এইটা হলো একটা ধূপধানি, মাঝখানে দেখো এটা একটা ধূপধানি, বেশ ভালো লেগেছে ধূপধানিটা, ওই জন্য এই ধূপধানিটা নিয়ে নিলাম সঙ্গে। আর একটা ব্যাগ, আর একটা ব্যাগ তোমাদের দেখাই, খুব ছোট্ট মতো আর কিউট মতো একটা ব্যাগ, দেখছো? এই ব্যাগটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও।
আর কীভাবে স্টাইল করবো সব ভিডিওগুলো আসবে তোমাদের। ওকে চলো, এরপরে আর কি আছে দেখাই তোমাদেরকে। আরও একটা ব্যাগ দেখো তোমরা, এই ব্যাগে যেটা ভালো লেগেছে দেখাই। এই যে এই স্টাইলটা না, এই স্টাইলটা আমার খুব ভালো লেগেছে। এরকমভাবে আটকে দিলাম, দিয়ে আর ভিতরের এই বক্সটাকে এটাকে ঘুরিয়ে দিল, হ্যাঁ এই যে ঘুরিয়ে দিলেই এটা লক হয়ে যাবে। আবার খোলার সময় এটাকে এইভাবে ঘুরিয়ে দিয়ে তারপরে খুলতে হবে। আর দেখো ব্যাগের ভিতরেও দুটো চেন আছে, বেশ বড়, দেখছো ব্যাগটা অনেকটা স্পেস আছে, অনেক কিছু ধরবে। এই ব্যাগটা তোমাদের কেমন লেগেছে জানিও। আর এই তিনটে ব্যাগের মধ্যে কোন ব্যাগটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই জানিও। আর কি আছে দেখি, একটা চুলের ক্লিপ আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর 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 হুম দীঘায় এসেছি, আর কোনো শাঁখ বা শাঁখা এই জাতীয় কিছু নেবো না, এটা একটা খারাপ দেখায় তাই না? তাই আমিও দুটো শাঁখা নিয়ে নিয়েছি। আর শাঁখাগুলো দেখো কীরকম মোটা, দেখছো? আর আমাদের ডায়মন্ড বা রায়চকে শাঁখা কিন্তু প্রচুর দাম। এই যে সিম্পল শাঁখাটা আমি পরে আছি এটা সাড়ে ছশো টাকা, ছশো টাকা এরকম নেয়। আর দেখো এত মোটা মোটা শাঁখা আমি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু হয়ে যাবে। একটু বার্গেনিং করলেই দুশো থেকে তিনশোর মধ্যে চলে আসবে, ভাবতে পারছো? তো ওই জন্য আমি দীঘা থেকে এই শাঁখাটাও নিয়ে নিয়েছি। এটাই হলো আমার দীঘার কেনাকাটি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।